সিঁড়ির পরে যেটা সিঁড়ির জায়গা নাই ওটাই।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এলএস ডেইলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
ওখানে দেখ
আর উঠেছি লেটে, তো নটার সময় ঘুম থেকে উঠেছি।
দেখো তোমারও তো হয় কিনা, হয় কিনা ছোট হয়ে যাবে একটু, এরকম ছোট হয়ে যাবে, বড়
এই দেখো, আর এদিকে বোন মা সবাই গল্প করছি বসে। এখন উঠে ব্রাশ করে চাটা খেলাম, আর চাটা খেয়ে এই যে বসে আছি। আর সকালে খাওয়া দাওয়া করিনি, সকালে চাটা খেলাম এখন। তো এবার যাব সকালে খাওয়া দাওয়া করতে। আর মাম্মারা দেখো কি জ্বালাতন করছে। বোনেরা এক জায়গায় হয়েছে, তো কতটা আনন্দ দেখো, যেহেতু ওরা বাড়িতে কিন্তু একা থাকে, আর এখানে এসে ওরা খুব খুশি। এই যে এটা হচ্ছে আমার বোনের মেয়ে, আর এই যে আমার দুই মেয়ে, তোরা খুব খুশি। আর মা এখানে বসে আছে।
মানে এটা কি দাঁত?
কিসের মেয়ে?
দিদিভাই কি দাঁত?
হ্যাঁ।
কি দিদা কি করে বলছি, ও মা তুই এ কি করে খাও? হ্যাঁ তুই ছিঁড়েছিস দাঁত দেবে। হ্যাঁ আমি ছিঁড়েছি। আমরা বলুন দুটো ফিতা আছে এখন।
আর এই দেখো মামা খেয়েছে ম্যাগি, তো ম্যাগিটা ফুল খাইনি, আর আমরা খেলাম চা।
এই বলো, এই বলো, এই বলো ফুটো বাচ্চা।
তো যাই এবার রান্নাঘরের দিকে।
কালা।
তো দেখো এদিকে বোনের কিন্তু সবজি টবজি কাটা হয়ে গেছে। তো এই যে ওদের বাড়ির পুঁই শাক, আর যে কালকে মিষ্টি এনেছিলাম সেই মিষ্টিটা, আর এদিকে ও কড়াই বসিয়েছে। আর আমার বোনের কিন্তু এই যে বাড়িটা দেখছো, এটা কিন্তু একদমই নতুন। তো যাই হোক, ও আর কি সংসারের কাজগুলো বেশ সুন্দরভাবে গুছিয়ে করতে শিখে গেছে, এটা দেখেও কিন্তু খুবই ভালো লাগছে। আর আমাদের ছোট বোন কখনো এতটা কাজ ও করেনি, তো যাই হোক কিছু কম ভালোও লাগছে। আর এদিকে আর কি ওর হাতে হাতে একটু কাজও করে দিচ্ছি। সকালে বাসনগুলো মাজা হচ্ছে, বাসনগুলো এখানে রেখে দিয়েছি। আর এই যে আলু পটলটাও কিন্তু ঝাঁপিতে রাখা হয়েছে। আর এই যে এদিকে পুঁই শাকটা বসিয়ে দিয়েছি। তো পুঁই শাক দিয়ে হবে কাঁকড়া না চিংড়ি মাছ বানা? চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। তো পুঁই শাকটা সেদ্ধ হোক, আর চলো রান্নাগুলো হোক। এই যে এদিকে দেখো কত বড় একটা মাছ নিয়েছে, বারণ করলাম এত বড় মাছ না নিতে, তো শুনবে না, কে কার কথা শোনে, বোন তো নিয়েই নিল।
ও ওরা বোনেরা মিলে কিন্তু এদিকে দেখো এই যে লুডো খেলছে ফোনে। আর মামার যে কি গরম, মামা তো জামা গায়েই দেয় না, এখানে তবু একটা প্যান্ট পরেছে, বাড়িতে হলে তাও পরতো না। আর এই যে দেখো এরা কত আনন্দ করছে, খেলা করছে সারাদিন। আর বাড়ি গেলে কিন্তু একদম চুপ হয়ে যাবে, কারণ ওদের কেউ নেই খেলার। আর আমার বোনের মেয়েরা যখন এক জায়গায় হয় বা আমার মেয়েরা এক জায়গায় হলে কিন্তু এরা খুব খেলা করে, মজা করে, আনন্দ করে। তো যাই হোক, আর মা আর বোন ওদিকে রান্না করছে। আর বাইরেটা দেখো প্রচুর রৌদ্র। তো চলো রান্নাঘরের দিকে যাই।
তো এই যে সকালে কাজবাজ কমপ্লিট, আর তার মধ্যেও হাসি ঠাট্টা কিন্তু হচ্ছে, যেহেতু বোনের বাড়ি অনেক দিন পর এক জায়গায় হয়েছে। আর এদিকে চুলওয়ালা দাদা এসছে। তো তোমরা জানো আমাদের মাথায় যে চুল আঁচড়ালে এক্সট্রা যে চুলগুলো ওঠে, তো সেই চুলগুলো আমরা কিন্তু গুছিয়ে রাখি। তো আমার বোনও রাখে, আমি দিই না, ওরা রাখে। তো যাই হোক, এই যে চুল দিয়ে দেখো বড় বড় বেশ ট্যাক্সি পাওয়া গেছে। তো এই যে তো কারা কারা নাও জানিও কমেন্টে।
তো দেখো এই যে চান টান করে এসছি। আর বোনের বাড়িতে এসে এতটাই মানে আলিশি হচ্ছে, বাড়ি থাকলে তো টাইমের মধ্যে যাই হোক কাজ টাজ কমপ্লিট করতে হয়, মাম্মাকেও চান খাওয়ানো, আর এখানে তো সেটা নেই। তো এখানে এসে কিন্তু একটু অনিয়মই হচ্ছে। আর এখন বাজে আড়াইটে, তো চিন্তা করতে পারছো এখন বাজে আড়াইটে। আর এই যে এখন আমি চান করে আসি, কারণ শুয়েছিলাম কালকে অতটা লেট জার্নি বা রৌদ্রের মধ্যে অটোয় বসে থেকে, মানে জ্যাম ছিল, তো সেই জ্যামের জন্য অটোয় আর কি প্রায় দেড় ঘন্টা মতো বসেছিলাম। আর আজকে এসছে জ্বর, তো জ্বরটা জ্বর এসছে, জ্বর ঠিক না মানে মাথা টাথা ভার মতো হয়ে আছে, তো সেই জন্য আর কি মনে হচ্ছে দেহের মধ্যে জ্বর বয়ে যাচ্ছে, তো সেই জন্য আর কি ইচ্ছা করছে না, একটু শুয়েছিলাম। তো এখন চান করে এসেছি। আর আজকে যাব বাড়ি, তো ভালোও লাগছে না, কালকে এসছি আর আজকে বাড়ি যাব, তো কিছু করার নেই, বাড়ি তো যেতেই হবে তাই না। আর আমি থাকলে আর কি মেয়ের পড়াশোনা হবে না, তো যাই হোক। আর এখন খাওয়া দাওয়া করবো, আর মাম্মার খাওয়া হয়ে গেছে।
চান দান করে চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়া করতে। দেখো বোনের বাড়িতে এসেছি, একটু আনন্দ করব। তো যাই হোক আনন্দও হচ্ছে, তার মাঝখানে কাজগুলোও তো করতে হবে যেহেতু ও একা। আর এদিকে রান্না হয়েছে কাঁকড়ার ঝাল আর পুঁই শাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ, পটল আলু পোনা মাছ, আর গত রাত্রে চিকেন ছিল, তো সে আর কি চিকেন। তো যাই হোক মাম্মার খাওয়া হয়ে গেছে। আর আমাদের খাওয়ার আগে কিন্তু মাম্মাকে খাইয়ে নিয়েছি। তো মামাকে খাওয়ালে কি হয়, নিশ্চিন্তে একটু খাওয়া যায়। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এই যে ওদের বাড়িটা এখনও অনেক কাজ বাকি।
দেখো আমরা এসছি, এটা গাইন বাড়ি, ধান্যকুড়িয়া গাইন বাড়ি। এই দেখো
বাড়িটা কিন্তু অনেক পুরানো। আর এখানে মানে আগের আমলের কি বলে রাজা ওরা থাকতো। এই যে দেখো জায়গাটা কত সুন্দর, আমার মেয়েটে সবাই এসছে। দেখো এখানে কিন্তু সিরিয়াল বা যে কোনো জিনিসের আর কি শুটিং ফুটিং হয় এখানে। দেখো কত সুন্দর, দেখো জায়গাটা সত্যিই দেখার মতো। দেখো তো আমরা এসেছি একটু ঘুরতে, আর বোনের বাড়ির একদম পাশে। তো দেখো জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর এখন কিন্তু গেট পড়ে গেছে, গেটে তালা, ওই যে গেটম্যান, তো আর কি আমার বোনের চেনাশোনো, সেজন্য আর কি ঢুকতে দিয়েছে। অনেক লেট করেই চলে এসেছি আমরা। আর এই দেখো এই সাইডে কিন্তু কত সুন্দর দেখো জিনিসটা, একটু অন্ধকার হয়ে গেছে, তোমাদের হয়তো দেখতে কষ্ট হবে, তো তবু দেখো। আর ওইদিকে দেখতে পাচ্ছ এই যে এটা, ওটা কিন্তু একটা ঠাকুর মন্দির। তো ধান্যকুড়িয়ায় কিন্তু আগে যেসব রাজারা আর কি থাকতো, তো সেই সব আর কি ঘরবাড়ি এখনও আছে। তো সেগুলোকে আর কি লোক দ্বারাই পরিষ্কার করে রাখা হয়, গার্ড দেওয়া হয়। তো এই দেখো জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এই দেখো, আর সত্যি আমার বোনের আর কি কি বলবো শ্বশুরবাড়ি জায়গাটা এত সুন্দর, মানে এখানে এসে বসা বা একটু দেখার মতোও জিনিস আছে। আর এই যে এই মন্দিরটা, এখানে কিন্তু একটা সিরিয়ালও হয়ে গেছে। বেশ কয়েকদিন আগে একটা বইয়ের শুটিংও হয়েছে এখানে, তো দেখলে তোমরা চিনতে পারবে কিনা জানি না। মেন্টাল, তো ওই জন্য শুটিং হয়েছে। আরে তো এই দেখো, হ্যাঁ তো এই দেখো, তো চলো ওই দিকটা একটু যাই। ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তবুও আর কি তোমাদের জন্য করছি।
কেটে দিয়ে হ্যাঁ ভালোই করো, কেটে দিয়ে চলে যাও।
এই দেখো এই যে আর কি ঘর বলবো না মন্দির বলবো বুঝতে পারছি না। এখানে দুর্গা দুর্গেশ্বরী যে সিরিয়ালটা, সেটা কিন্তু ঠিক এই মন্দিরটাই হয়েছিল। দেখো তোমরা যদি সিরিয়ালটাকেও দেখে থাকতে পারো তাহলে কিন্তু এই জায়গাটা দেখলেই বুঝতে পারবে। তো এটা কিন্তু ধান্যকুড়িয়া গাইন বাড়ি। তো জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে আমার বোনের মেয়েটের সব এসছে আমরা বেড়াতে। আর এরিয়াটা দেখো, প্রচুর এরিয়া। এই যে দেখো। তো এই যে প্রথমে দেখলাম গাইন বাড়ি, তোমরা জানি না তোমরা নাম জানো কি, তো গাইন বাড়ির নাম কিন্তু সবাই জানে, ধান্যকুড়িয়া গাইন বাড়ি। আর এটাও দেখো এখানে এমনই একটা জায়গা, মানে প্রচুর পরিমাণে আর কি কি বলবো রাধাকৃষ্ণের মন্দিরটাই এখানে বেশি। তো যাই হোক, আমরা যখনই আসি তখনই কিন্তু মন্দিরগুলো একবার দর্শন করি। আর বাড়িতে তো বাড়ি কি আমাদের আশেপাশে এরকম মন্দির কোথাও নেই। আর এগুলো হচ্ছে কি জানো, আগের পুরোনো আমলের যেসব মন্দিরগুলো। এই যে দেখো বাইরের যে দৃশ্যটা কত সুন্দর, এখানে কিন্তু অনেক বয়স্করাও এসে সন্ধ্যাবেলা বসে থাকে।
তো অবশেষে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। এই দেখো এই মন্দিরেরই এই যে বাইরের যে চত্বরটা, সেখানে দেখো ওখানে কিন্তু মানুষ বসে আছে, আর সাইডে বেশ বসার জায়গা। এত সুন্দর একটা পরিবেশ, এখানে বাচ্চা কাচ্চা তুমি ছেড়ে দিয়ে ওরা খেলা করবে, বেশ ওদেরও একটা মাইন্ড ফ্রেশ হবে।
দেখো এই একটা মন্দির, ওই মন্দিরটা থেকে চলে এসেছি, এসে আর একটা মন্দির। এই দেখো এটাও কিন্তু রাধা কৃষ্ণের মন্দির। এখানে কিন্তু সবটাই যতগুলো মন্দির আছে সব কিন্তু ওই যে রাধা কৃষ্ণের। তো চলো তোমাদেরকে দর্শন করাই। আর ভিতরে হয়তো যাওয়া যাবে না, হ্যাঁ গেটটা খোলাই আছে। চলো তো দেখো এই যে দেখো কত সুন্দর।
তো ওখান থেকে বেরিয়ে চলে এসেছি আর একটা রাধাকৃষ্ণের মন্দিরে। এই দেখো কত সুন্দর জায়গা, তো দেখলেই মনটা জুড়িয়ে যায় জানো। আর সন্ধ্যাবেলা যে সন্ধ্যা আরতি হয় সেগুলো দেখলে বা কানে শুনলেও কিন্তু নিজের দেহ বা মনটাই শুদ্ধ হয়ে যায়। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত, আশা করি ভালো লাগলো। তো চলো।